আসসালামু আলাইকুম। মাত্র 10 মিনিটে এক কাপ গুঁড়া দুধ দিয়ে এই সেরা স্বাদের মিষ্টি দই বানিয়ে দেখাবো। আমার এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে আমি উপস্থাপন করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। তারপরে পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে জাল করে ঘন করতে সময় লাগবে। এখন ভালো করে মিশিয়ে নিব। 1 কাপ দুধের সাথে 2.5 কাপ পানি দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম সুন্দর কালার হলে সাথে সাথে দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়েছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। মানে 2.5 কাপ দুধ জাল করে অর্ধেক করে নিতে হবে। হয়ে গেছে। এরকম সুন্দর কালার হলে আর ঘন হলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে টক দই নিয়েছি 1 কাপ, পানি ঝরিয়ে হাফ কাপ হয়েছে। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারবেন। ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর পানি কিন্তু থাকা যাবে না। ভালোভাবে পানি ঝরিয়ে তারপরে নিতে হবে। যদি ডিপে থাকে টক দই তাহলে বের করে নর্মাল করে নেবেন। এখন আমি দুধের মিশ্রণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন লাঞ্চ না থাকে। গরম দুধের মধ্যে টক দই দিলে ছানা কেটে যেতে পারে, এজন্য আমি ঠান্ডা করে তারপরে টক দই দিব। ঠান্ডা হয়েছে কিনা চেক করে দেখছি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সবগুলো টক দইয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমার এই প্রসেস ফলো করে যে কেউ এই দই বানিয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এই দইগুলো সেট করব চায়ের কাপে। আপনারা চাইলে ওয়ান টাইম যে কোনো পাত্রে সেট করতে পারবেন। মাটির পাত্রে, সিলভারের, স্টিলের যে কোনো পাত্রে সেট করা যাবে। ছোট ছোট আমি চায়ের কাপ নিয়েছি। আর চায়ের কাপগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে দই সেট হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলোতে তুলে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে ছোট ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। তারপরে আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি একটা সিরামিকের হাফ প্লেট বসিয়ে দিচ্ছি। এই প্লেট গলবেও না, ভাঙবেও না, কিছুই হবে না, যেহেতু লো আঁচে থাকবে। এখন আমি এই প্লেটের উপরে সবগুলো কাপ বসিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব 10 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। ছোট পাত্র এজন্য কম সময় লাগবে, আর বড় পাত্র হলে একটু বেশি সময় লাগতে পারে।
ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট জাল করে নিয়েছি আর 30 মিনিট আমি চুলা অফ করে চুলার উপরে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে ফয়েল পেপার খুলে দেখাচ্ছি। সবগুলো আমি ফয়েল পেপার খুলে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এই দই আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়ার জন্য। দই ঠান্ডা হলে কিন্তু ভালোভাবে সেট হয়। এই অবস্থা আছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর, দেখুন উপর করলেও পড়ছে না। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে এই টেস্টি মিষ্টি দই। এভাবে দই বানিয়ে দেখবেন, দই খেতে মন চাইলে ঝটপট বানিয়ে খেতে পারবেন। মাত্র 1 কাপ গুঁড়া দুধ থাকলে এই দই বানিয়ে খেতে পারবেন, দোকানে যেতে হবে না। খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম, যে কেউ এই দই বানিয়ে খেতে পারবেন। খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।